সমস্ত ইসরায়েলি পণ্যগুলো আমি ফালাই দিতেছি।
জীবনটা শেষ গরমে, বাড়ি তো নাই কারেন্ট, যাই দেহি একটা কোকা কোলা মাইরা দিয়ে হি।
দেশি পণ্য কিনেন, দেশের টাকাটা দেশেই রাখেন।
আমার ফিলিস্তিনি মুসলমান ভাইদের উপর এভাবে অন্যায়ভাবে জুলুম নির্যাতন করতেছে, পাখির মতো গুলি করে মারতাছে। আমার তো সেই সামর্থ্য নেই তাদের সাথে একাকার হয়ে যুদ্ধে লিপ্ত হব। তারপরেও যতটুকু পারতাছি আমার থেকে আমি চেষ্টা করতেছি। দোকান থেকে সমস্ত ইসরায়েলি পণ্যগুলো আমি ফালাই দিতেছি। আমরা দোকানদাররা তো চাই যে আমরা ইসরায়েলি পণ্যগুলা বয়কট করি। কি করব, আমরা তো গরিব মানুষ। এই যে পণ্যগুলো আমরা তো টাকা দিয়ে একবার কিনে ফেলাইছি, এই টাকা তো ওদের ফান্ডে চলে গেছে। এখন যদি এই মালগুলো আমি ফালাই দেই তাহলে এই মালগুলো অপচয়। আমরা তো গরিব মানুষ, আমরা যদি এই দোকানের মালগুলো ফালাই দেই তাহলে কিভাবে চলবো? আমরা নতুন করে আর কোনো ইসরায়েলি পণ্য দোকানে তুলবো না। দেখি আমার সামর্থ্য অনুযায়ী দোকানে যেই জিনিসগুলো আছে ইসরায়েলি পণ্য আমি ফালাই দেই।
সাহসীরা জাগরে এবার মিটিয়ে দেন না সকলের।
আল্লাহ, তুমি আমার ফিলিস্তিনি ভাইদেরকে হেফাজত করো। দেখি ফ্রিজে কি আছে ইসরায়েলি পণ্য। একটা পেপসি আছে দেখা যাচ্ছে, দেখতেই দেখা যায় এটা কুকুরের প্রস্রাবের মতো। যাই ফালাই দেয়, এই পণ্যগুলো আমাদের মুসলমান খাচ্ছে। আর আমরা ইহুদিদের হাত শক্ত করতে দেব না। তাইলে ইসরায়েলি পণ্য এটা ফালাই দেই, এই মালা রাখবো রাখবো না এগুলো ইসরায়েলি পণ্য। আমরা দোকানদাররা চাইলে ইসরায়েলি পণ্য সম্পূর্ণ বয়কট করতে পারি। আমরা দোকানদাররা যদি ইসরায়েলি পণ্য না রাখি তাহলে কাস্টমার পাইব কই? আমাদের দোকানদারকে সতর্ক থাকতে হবে।
উফ, জীবনটা শেষ গরমে, বাড়ি তো নাই কারেন্ট, যাই দেহি একটা কোকা কোলা মাইরা দিয়ে হি। এই কোকা কোলা দাও তো, গরমে জীবন শেষ।
ভাই আপনি কি বললেন আবার কন্ত দেখি?
ভাই আপনার বাংলা কথা বুঝেন না, কোকা কোলা একটা কোকা কোলা দেন, গরমে আমার জীবন শেষ।
ভাই আপনি কি মুসলমান না?
এই বেটা তুই কি কস, আমি মুসলমান না মানে? আমার চোদ্দ গোষ্ঠী মুসলমান। বেটা কোকা কোলা দে।
ভাই সেতেন না, আপনার একটা কথা বলি।
এই বেটা তুই কি কবি, আমি কোকা কোলা চাইছি, আমার কোকা কোলা দে, আমার গরম লাগছে, আমি ঠান্ডা হমু, বাস এত কথা দরকার নেই, আমার কোকা কোলা দে।
ভাই আমার কথাটি শুনেন, পরে কোকা কোলা দিব, সমস্যা নাই।
এবারে চালু করে কইয়া দে, গরমে বাঁচতেছি না, অনেক গরম।
ভাই শুনেন, আমাদের ফিলিস্তিনি মুসলমান ভাইদের উপরে যে অত্যাচার হইতে, এটা কি আপনি জানেন?
এই কথা আবার কে না জানে, এটা সবাই জানে।
তাতে কি আমাদের কি কিছু করণীয় নাই? নাকি হাদিস জানেন না? মুসলমান আরেক মুসলমানের ভাই ভাই, এটা তো জানেন। এক মুসলমান বিপদে পড়লে এক মুসলমান এগিয়ে যাওয়া, এটা তার ইমানি দায়িত্ব। আমরা কতটুকু দায়িত্ব পালন করতেছি বলেন তো? আচ্ছা, আপনি যে কোকা কোলাটা চাইলেন, এটা না খাইলে কি আপনি মারা যাবেন? এটা কি কোনো ঔষধ? ভাই, ইহুদিদের পণ্য বর্জন করে আমরা দেশের পণ্য ব্যবহার করি, দেশের টাকা দেশেই থাকুক। ভাই, আপনি কি জানেন এক লিটার মজু কিনলে এক টাকা আমাদের ফিলিস্তিনি মুসলমান ভাই পাচ্ছে? ভাই দেখেন, দেশি পণ্য আমাদের ফ্যানচাপ, এই পণ্যটা যদি আপনি কিনেন, এখান থেকে এক টাকা পঞ্চাশ পয়সা আমাদের ফিলিস্তিনি মুসলমান ভাই পাচ্ছে। তাহলে কি আপনার আমার এটা কি কিনা প্রয়োজন না? এটা খাইলো যা লাগবে, ওইটা খাইলো তা লাগবে।
ভাই আসলে তো আমরা কখনো এইসব নিয়ে ভাবি নাই। অর্থ দিয়ে যদি সহযোগিতা ফিলিস্তিনে নাও করতে পারি তাহলে তো আমরা এটা কিনে তো এক টাকা পঞ্চাশ পয়সা তাদের উপকার করতে পারবো। আচ্ছা ভাই দেন একটা ফ্যানের সাপ দেন, দেশি পণ্য কিনি, দেশের টাকা দেশের মাটিতে রেখে দেই।
আসলে যে বউ ফুলাই ফেনের কত ভাই না, উড়া দেও হেটা দেও, যন্ত্রণা একবার জীবনটা শেষ। আমি সারাদিন কামলা খেতে মরি, একটা শার্ট কিনে হয় না। ঈদ আইলেই দশ পনেরো হাজার টাকা মার্কেট জায়গায় বউ ফুলান পিছে কি যে করি আমি, সংসারে পেরাটা আমার ভাল লাগে না, মাথাটা আইল লাগাতেছে, যাই দেখি কি লোন যায়। দেনছিন একটা ফেরা লাভলি না ফেরা লাভলি করে কয়, লাক্স মাক্স না কি করে কয় দেন।
ভাই ফেরান লাভলি না নিয়ে তিব্বত শুনুনেন, দেশি পণ্য কিনেন, দেশের টাকা দেশে রাখেন।
ভাই আপনি তো কইতাছেন ফেরা লাভলি না নিয়া এই শুনোটা নিতে, আমি যদি ফেরা লাভলি না নেই তাই তোর খাউনটা আমার বন্ধ। মাইয়া মানুষ যেটা কবো ওইটাই, একবার যেটা বাইনা ধরবো ওইটাই নিতে হবে।
ভাই শুনেন, তাদেরকে আপনি বুঝান, ওই ফেরান লাভলি, লাক্স সাবান, পরে ইসরায়েলি পণ্যগুলো আছে এগুলা বয়কট করতে। এগুলা বয়কট করে আমরা ওদেরকে অর্থনৈতিকভাবে পঙ্গু করে দিব।
ঠিকই তো কইছেন ভাই, ওই ইসরায়েলটা আমাদের মুসলমান ভাইদের যে ব্যাগে মারতাছে, দেন ভাই আপনি দেশি পণ্যই দেন, আমার ফ্যামিলিরে বুঝানো থাকতে তো আমারই আমারই বুঝাইতে হবে। আর বুঝের মাধ্যমে আমরা সবাই মিলে ইসরায়েল পণ্যটা বয়কট করব।
এই তো ভাই বুঝছেন, দেশি পণ্য কিনবেন, দেশের টাকা দেশে রাখবেন।
আন্দোলন করে সরকারিভাবে ইসরায়েলি পণ্য বয়কট করতে হবে এমনটা না। আমরা যার যার জায়গা থেকে ইসরায়েলি পণ্য ক্রয় বিক্রয় বাদ দিয়ে দেই, তাহলে এমনিতেই বয়কট হয়ে যাবে।
এই যে ভাই লন।
দেশি পণ্য কিনেন, দেশের টাকাটা দেশে রাখেন।
আকসাকে ফের স্বাধীন করবে কুদসের আবাবিল।